নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন Galpo Kotha By Payel. আজকে আপনাদের শোনাবো একটি সত্যিকারের ভৌতিক বাড়ির গল্প, কনজেলিয়ার হাউস। আর সত্যি ঘটনা অবলম্বনে এই ফিচারটি লিখেছেন কালীপদ চক্রবর্তী। ঠিক কি ঘটেছিল কনজেলিয়ার হাউসে, সেই ঘটনাই আজকে গল্প আকারে আমি আপনাদের শোনাবো। আমাদের দেশের মতো অন্যান্য বহু দেশের লোকেরাই এখনও ভূতে বিশ্বাস করে। যুক্তরাষ্ট্রের লোকেরাও এর ব্যতিক্রম নয়। আমেরিকার হ্যালোউইন উৎসবের কথা থেকেই তা স্পষ্ট হয়ে ওঠে। নিটসবার্গের উত্তর দিকে ম্যানচেস্টারের এগারোশো উনত্রিশ নম্বর রিজ এভিনিউতে অবস্থিত বাড়িটি একসময়ে আমেরিকার সবচেয়ে ভৌতিক বাড়ি হিসেবে খ্যাতি পেয়েছিল। এই বাড়িটির মালিক ছিলেন চার্লস রাইট কনজেলিয়ার নামে একজন কার্পেট বেগার। আমেরিকার গৃহযুদ্ধের সময় যারা আর্থিক ও রাজনৈতিক লাভের আশায় উত্তর থেকে দক্ষিণে চলে গিয়েছিলেন। চার্লসের সাথে তার মেক্সিকান স্ত্রী লিডা এবং ইসি নামে একজন পরিচারিকাও এই বাড়িতে বসবাস করতেন। এই বাড়িটিতে এই তিনজনকে ঘিরে প্রথম ভৌতিকতার ইতিহাস শুরু হয় আঠেরোশো একাত্তর সালের এক শীতের সময়ে। চার্লসের স্ত্রী লিডা হঠাৎ একদিন লক্ষ্য করলেন তার স্বামী চার্লসের সঙ্গে ইসির অবৈধ সম্পর্ক রয়েছে। যে কোনো স্ত্রীর পক্ষেই এটা সহ্য করা খুবই কঠিন ব্যাপার। এই রাগেই একদিন অন্ধ হয়ে গিয়ে লিডা বুচার নাইফ দিয়ে প্রথমে চার্লসকে টুকরো টুকরো করে কেটে ফেলে এবং পরে ইসির মাথাটা কেটে টুকরো টুকরো করে ছড়িয়ে দেয় বাড়ির আশেপাশে। এরপর কুড়ি বছর বাড়িটিতে কেউ পা রাখেনি। আঠেরোশো বিরানব্বই সালে রেলের শ্রমিকদের বসবাসের যোগ্য করে পুনরায় বাড়িটি নির্মাণ করা হয়, কিন্তু বেচারা শ্রমিকরা শেষ পর্যন্ত সেখানে বেশি দিন থাকতে পারেনি। প্রায়ই রাতে তারা একজন ভুতুড়ে নারীর চিৎকার ও ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্নার শব্দ শুনতে পেত। অবশেষে তারা সে বাড়ি পরিত্যাগ করে চলে যায়। এরপর আমেরিকার কুখ্যাত ভুতুড়ে বাড়িটি আবার জনশূন্য হয়ে পড়ে। ডক্টর অ্যাডলফ সি ব্রুনরিক্টার নামে এক পাগলাটে ব্যক্তি উনিশশো সালে বাড়িটি কেনেন।
এই ভদ্রলোক সব সময় নিজেকে নিয়েই ব্যস্ত থাকতেন, এমনকি পাড়া প্রতিবেশীদের সাথে খুব একটা মেলামেশা পছন্দ করতেন না। যে বছর তিনি বাড়িটি কেনেন তার পরের বছর অর্থাৎ উনিশশো এক সালের বারোই আগস্ট প্রতিবেশীরা ব্রুন রিক্টারের বাড়ি থেকে একটি আতঙ্কজনক চিৎকার শুনতে পান এবং সাহায্যের জন্য ছুটে বাইরে বেরিয়ে এসে বাড়িটির কাছাকাছি এসে তারা দেখতে পান একটা তীব্র লাল আলো ঘরের এক দিক থেকে অন্যদিকে ছুটে বেড়াচ্ছে। এরপরেই প্রচণ্ড শব্দে মাটি কেঁপে ওঠে, পাশের দেওয়ালে ফাটল ধরে যায়, এমনকি ডক্টরের বাড়ির প্রতিটি জানালার কাঁচ ভেঙে চুরমার হয়ে যায়। খবর পেয়ে তদন্ত কর্মকর্তারা এসে উপস্থিত হন এবং ভেতরে প্রবেশ করে দেখেন বাড়িটির শোয়ার ঘরে এক মহিলার প্রায় গলিত মৃতদেহ পড়ে আছে। তারা বাড়ির বেসমেন্ট থেকে মাটিতে পুঁতে রাখা পাঁচজন মুন্ডুবিহীন যুবতীর লাশও আবিষ্কার করেন। এরপর বাড়িটিতে তন্ন তন্ন করে তল্লাশি চালিয়ে ধারণা করা হয় ডক্টর ব্রুন রিক্টার ছিন্নমুন্ডু লাশ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতেন। অনেকেই মনে করেন যে তিনি সম্ভবত প্রেত সাধনা জাতীয় কিছু করতেন, কারণ ডক্টরের ডায়েরি পড়ে জানা যায় সে শিরচ্ছেদের পরও কোনো কোনো লাশকে অল্প সময়ের জন্য জীবিত রাখতে পেরেছিলেন। অবশ্য সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো বাড়ির কোথাও ডক্টর ব্রুন রিক্টার বা তার লাশ কোনোটাই খুঁজে পায়নি কেউ। লোকটা যেন একদম হাওয়ায় মিলিয়ে গিয়েছিল। এটা সবার কাছে আজও আশ্চর্য। ওই ঘটনার পর কনজেলিয়ার হাউস আবারও পরিত্যক্ত হয়ে পড়ে। এর বেশ কয়েক বছর পর ইকুইটেবল গ্যাস কোম্পানি শ্রমিকদের থাকার জন্য বাড়িটি আবার তৈরি করেন, কিন্তু এবারেও শ্রমিকেরা পালিয়ে যায়। কেউ ওই বাড়িতে থাকতে রাজি হয় না। প্রচলিত আছে যে ওই বাড়িতে বিভিন্ন অদ্ভুত অদ্ভুত ঘটনার সম্মুখীন হয়ে শ্রমিকেরা ভয়ে পালিয়ে গিয়েছিল। পরবর্তীকালে কোম্পানি কম পারিশ্রমিকের বিনিময়ে স্থানীয় আমেরিকান শ্রমিকদের কাজে নেয় এবং তাদের বসবাসের জন্য ওই বাড়িটি নির্ধারিত করে। আমেরিকান শ্রমিকেরা বাড়িটির ভৌতিকতার বিষয়ে জেনেও নির্ভয়ে থাকতে শুরু করে এবং পালিয়ে যাওয়া শ্রমিকদের নিয়ে হাসি ঠাট্টাও করতে থাকে। কিন্তু তাদের এই হাসি তামাশা বেশি দিন টেকেনি।
এক গভীর নিশুতি রাতে বাড়িটির বেসমেন্টে শ্রমিকদের দুজনকে মৃত অবস্থায় পাওয়া গেল। আরও অদ্ভুত হল, ওদের একজনের বুকের মধ্যে দিয়ে একটি তীক্ষ্ণ তক্তা বল্লমের মতো বিদ্ধ করা হয়েছিল, আর অন্যজন বেসমেন্টের ছাদের লাগানো বিম থেকে ঝুলছিল। অন্যান্য শ্রমিকেরা জোর দিয়ে বলল যে কয়েক মিনিট আগেও তারা ওই দুজনকে জ্যান্ত অবস্থায় ঘোরাফেরা করতে দেখেছে। অথচ ডাক্তারি পরীক্ষায় প্রমাণিত হল তাদের মৃত্যু হয়েছে কমপক্ষে একদিন আগে। এই সব ভৌতিক ঘটনার সুবাদে কনজেলিয়ার হাউসের আজও দুর্নাম ছড়িয়ে আছে। অনেকেই শুনলে অবাক হবেন এ বাড়িটির সম্পর্কে শুনে উনিশশো কুড়ি সালে বৈজ্ঞানিক ও আবিষ্কারক টমাস অ্যালভা এডিসন বাড়িটি পরিদর্শনে এসেছিলেন। শোনা যায় তিনি একটি মেশিন আবিষ্কার করেছিলেন যা দিয়ে পরলোকের বাসিন্দাদের সাথে যোগাযোগ করা যেত, কিন্তু মেশিনটি সম্পূর্ণ করার আগেই তিনি মৃত্যুবরণ করেন। তবে কনজেলিয়ার হাউসে এডিসনের উপস্থিতি প্রমাণ করেছিল যে তিনি অলৌকিক জগতে বিশ্বাস করতেন। এর পরের ঘটনা উনিশশো সাতাশ সালে সেপ্টেম্বর মাসে এক মাতালকে পুলিশ গ্রেপ্তার করে এবং সে নিজেকে ব্রুন রিক্টার বলে দাবি করে। পুলিশের জেরার মুখে সে তার বাড়িতে ঘটত এমন অনেক ঘটনা, যেমন নারী নির্যাতন, যৌনোৎসব, পৈশাচিক কার্যকলাপ, খুন ইত্যাদি নিয়ে অদ্ভুত সব বর্ণনা দিয়েছিল। তবে তার গল্পগুলো এতটাই অবাস্তব ছিল যে পুলিশ বুঝতে পারছিল না যে সে সত্যি ব্রুন রিক্টার নাকি পাগলা গারদ থেকে ছাড়া পাওয়া কোনো পাগল। শেষ পর্যন্ত লোকটিকে এক মাসের পর পেরোলে ছেড়ে দেওয়া হয় এবং তারপর আর তাকে কোথাও কোনোদিনও দেখা যায়নি। অনেকেরই জানা, বর্তমানে কার্নেগি বিজ্ঞান কেন্দ্র যেখানে অবস্থিত সেখানে একসময়ে বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক গ্যাসের মজুদ ছিল। ইকুইটেবল গ্যাস কোম্পানির সেই গ্যাস ট্যাঙ্কটি উনিশশো সাতাশ সালের পনেরোই নভেম্বর কোনো এক অতি প্রাকৃত শক্তির প্রভাবে বিস্ফোরিত হয়। বিস্ফোরণের তীব্রতা এত বেশি ছিল যে তার ধাক্কা পুরো প্রদেশেই অনুভূত হয়েছিল। শ্রমিকদের বিবরণ থেকে জানা যায়, আশেপাশের বাড়িগুলো এই বিস্ফোরণে একেবারে ভেঙে গুঁড়িয়ে যায়। সেখানকার স্থানীয় লোকেরা মাথায় কাঁচ, স্টিল ইত্যাদি পড়তে দেখে ভূমিকম্প হচ্ছে বলে ধারণা করেছিল। এই বিস্ফোরণের ফলে ডাউনটাউনের মধ্য ওয়াশিংটন থেকে সুদূর ইস্ট লিবার্টি পর্যন্ত সব বাড়ির জানালার কাঁচ ভেঙে গুঁড়িয়ে যায়। বহু কারখানা, বাড়ি, ঘর ধ্বংস ও ক্ষতিগ্রস্ত হয়। আশেপাশের কুড়ি মাইলের মধ্যে কিছুই রেহাই পায়নি।
সবথেকে অবাক ব্যাপার হলো, কনজেলিয়ার ফ্যামিলির এক সদস্য রবার্ট ফ্রেডরিক দাবি করেছেন আশেপাশের সব কিছু ধ্বংস হয়ে গেলেও কনজেলিয়ার হাউস কিন্তু ধ্বংস হয়নি, নিজের জায়গায় টিকেছিল। পরে এলাকার উন্নয়নের উদ্দেশ্যে একটি ফ্রিওয়ে তৈরির সময় বাড়িটি ভেঙে ফেলা হয়। এখন রবার্টের দাবি কতটা যুক্তিযুক্ত তা প্রমাণ করা যাবে না, কারণ তার বক্তব্যের সমর্থনে কোনো প্রমাণ বা কাগজপত্র পাওয়া সম্ভব হয়নি। বর্তমানে এলাকাটি পঁয়ষট্টি বাই বারোশো একাত্তর ইন্টারচেঞ্জ নামে খ্যাত। ওই ভৌতিক বাড়িটার বদনাম বহন করে চলেছে আজও। স্থানীয় লোকেরা এখনও মনে করেন মাঝে মাঝে একটি অদ্ভুত বাড়ির বাস্তব কাঠামো সেখানে ফুটে ওঠে, আবার অল্প কিছুক্ষণের মধ্যেই তা আস্তে আস্তে হাওয়ায় মিলিয়ে যায়। আমেরিকার যে কটি সেরা ভুতুড়ে বাড়ি আছে তার মধ্যে কনজেলিয়ার হাউস হলো একটি।